আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমরা একটা নয়া একটা সমস্যা লইয়া আইছি মোবাইলের ক্ষেত্রে, যে আমরা অনেকে ফেসবুকের মাধ্যমে জানাইছেন যে সবার ডায়াল প্যাডের মধ্যে ও সমস্যা হয়ে গেছে। তো আজ আমরা দেখবো যে এই সমস্যা কিভাবে সমাধান করা যায়। তাই আমারে অনেকেও কমেন্ট করছেন যে আমারও হয়েছে, আমারও হয়েছে, এগু কিলা সমাধান করা যায়। তাই আমি আজকে আপনারা দেখাইমু যে সমাধান কিভাবে মানে করা যায়, এই সমস্যাটা সমাধান কিভাবে করা যায়। তাই আমি আপনারা বিস্তারিত এখানে হইল, আমার এটা ভিভো সেট, তার কারণে আমার এটা এই সমস্যা হয়েছে না। তো আপনার ক্ষেত্রে আমি অ্যাপ নামাইয়া দেখাইলাম যে ওই যে যে ফোনের অ্যাপ আছে, ডায়াল প্যাড আছে, ডায়াল প্যাডও আমানি পরে যদি কেউ এলা ফোন দিতাম চাই, তখন দেখা যায় গিয়া মোবাইলটা অনেক বড় দেখায়। যেমন আমি দিলাম, করে দিলাম, লম্বা তুললাম একটা, যেমন আপনারা দেখানোর সুবিধার্থে আমি ফোন দিলাম, যেমন zero one seven eight three zero two one six two seven. আমি আমার লম্বারও ফোন দিলাম আপনারা দেখানোর সুবিধার্থে। আমরা এই সফটওয়্যার তো বাড়ি আমরা প্রথমত ওই সফটওয়্যারে দরিয়া বইম, দরিয়া বইয়া অনেকের এরকম ইনস্টল ইনফর্ম ইনস্টল দেখায় না, তারা কিতা কর্তা, তারা ডাইরেক্টলি প্লে স্টোর আছে মোবাইল, প্লে স্টোরও হামাইবা। প্লে স্টোর হামানির পরে আপনারা অন্য সার্চ মারবা যে ফোন লিখিয়া সার্চ মারবা, P H O N E phone লিখিয়া সার্চ মারার পরে, সরি আমার লেখাত ভুল হয়েছে, P H O N E মারিয়া সার্চ মারবা। সার্চ মারার পরে আপনারা মোবাইলের ও গুগল ফোন ওটা আইব, ফোন বাই গুগল, ওটার মাঝে আপনারা আপডেট দেখাইব, এরপরে ইনস্টল দেখাইব। আপনারা আনইনস্টল ও সাইডে দেখাইব আপডেট, আমার যেহেতু দেখান না, আপনারা দেখাইব ও সাইডে দেখাইব আনইনস্টল, আর ও সাইডে দেখাইব ও সাইডে দেখাইব আপনারা আপনার আপডেট, আর ও সাইডে দেখাইব ইনস্টল। আপনারা কিতা করবা, আনইনস্টল মারবা। আনইনস্টল মারার পরে তারপরে আবার আপনার দেখাইব ইনোর মাঝে আপডেট। আপনারা আপডেটও মারার দরকার নাই, ওপেন লেখা দেখাইব। আপনারা ওপেনও মারলে আপনারা মানে ব্যবহার করতে পারবা। আপনারা সবাই ভিডিও দেখার লাগি ধন্যবাদ।